সালাম আলাইকুম। কটকটি খুবই সুস্বাদু একটা খাবার, সবাই পছন্দ করে, বাচ্চারাও অনেক পছন্দ করে। সো আমার মেয়েরা অনেক পছন্দ করে, তাই কটকটি ওয়ালি পেজ থেকে আজকে হঠাৎ করে অর্ডার করলাম, তাদেরকে একটু সারপ্রাইজ দিলাম। সো অনেক মজার একটা খাবার। তো আনবক্সিং করছি। ছোটোবেলায় অনেক খেয়েছি ফেরিওয়ালাদের থেকে পুরন কাপড় চোপড়, ছেঁড়া জুতা দিয়ে, আর এখন তো আর সেই স্বাদ পাওয়া যায় না। তো হঠাৎ করে কটকটি ওয়ালি পেজটা দেখলাম এবং অনেকদিন ধরে বিজনেসটা করতেছে মাশাআল্লাহ।
এটা আসো।
তো আমারও ভালো লাগছে। তো অনেকদিন ধরে বলছিলাম নিব নিব, আজকে হঠাৎ করে অর্ডার করলাম। তো অনেক ভালো লাগছে, প্যাকিংটা খুব সুন্দর ছিল, আমার মেয়েরা অনেক পছন্দ করে। তো আমি ডাকলাম ওকে, সে অনেক সারপ্রাইজড হলো কটকটি দেখে। মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল কটকটিগুলো।
খেয়ে দেখো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলে টেস্ট করলাম, মাশাআল্লাহ অনেক টেস্টি ছিল। মেয়েও খাচ্ছে, মাশাআল্লাহ অনেক টেস্টি ছিল।
অনেক ও
Thank you কটকটি ওয়ালিকে এত সুন্দর একটা প্যাকিং করে কটকটি পাঠানোর জন্য। সো আপনারা চাইলে এই পেজ থেকে অর্ডার করতে পারেন, বিভিন্ন রেটে বিভিন্ন কোয়ালিটির আছে। আমি পেজের লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।